আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটি হলো বন্ধুরা যে আপনারা আপনাদের শখের পেজটিকে কিভাবে সুরক্ষিত রাখতে পারবেন। বন্ধুরা, কথাটি বারবার বলতেছি কেন, যে অবশ্যই কষ্ট করে একটা পেজকে মানুষ করতে হয় এবং অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে, অনেক ত্যাগ লাগে, ঠিক আছে? একদিনে কিন্তু একটা পেজ মানুষ হয় না। তো বন্ধুরা, যদি আপনার সেই পেজটা নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা কেউ হ্যাক করে নিয়ে যায়, তাহলে কেমন লাগবে বন্ধুরা আপনাদেরকে? এই জন্য বন্ধুরা বলতেছি, আপনারা আপনাদের প্রোফাইলটিকে অবশ্যই সুরক্ষিত রাখবেন, ঠিক আছে? প্রোফাইল হলো মাতা এবং পেজ হলো আপনার সন্তান। তাহলে মাতাকে আগে ঠিক করতে হবে। প্রোফাইলটিকে অবশ্যই আপনারা এনআইডি কার্ডের নাম অনুযায়ী সুন্দরভাবে নামটি লিখবেন। এনআইডি কার্ডের নাম এবং আপনার প্রোফাইল নেম যেন এক হয়, এনআইডি কার্ডের ইনফরমেশন এবং আপনার প্রোফাইল ইনফরমেশন যেন ঠিক হয়, এক রাখার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা? অনেকে দেখা যায় যে প্রোফাইলের নাম রাখছে ভালোবাসা দিবি কিনা বল, ঠিক আছে, হারানো পাখি, সুখের নীড়, এই ধরনের বন্ধুরা অনেকে বিভিন্ন ধরনের পেজে প্রোফাইলের নামটা দিয়ে রাখেন। তো বন্ধুরা আপনাদেরকে বলবো, প্রোফাইল নেমটি অবশ্যই আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী বা আপনাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তৈরি করে নেবেন বা সেটিং করে নেবেন। এটা হলো বন্ধুরা এক নম্বর কথা। আর একটা হলো কি, আপনারা যখন টিন সার্টিফিকেট করবেন, টিন সার্টিফিকেটের সঙ্গে যখন ট্যাগ হয়ে যায় বন্ধুরা, তখন কিন্তু অবশ্যই কি হয়, সে মিলায় যে আসলে তার টিন সার্টিফিকেটে কি নাম দেওয়া আছে, আবার প্রোফাইলে কি নাম দেওয়া আছে। যখন দেখা যায় সবকিছু ঠিক আছে, তখন কিন্তু কোনো সমস্যা হয় না। প্রোফাইলের সঙ্গে কি পেজটা সে তখন চিন্তা ভাবনা করে দেখে যে না, সবকিছু যেহেতু ঠিকঠাক আছে, তাহলে মনিটাইজেশনে বা অন্য কোনো ভিডিওতে কোনো সমস্যা দেওয়া তার ইয়া থাকে না। ফেসবুক অ্যালগোরিদম তখন দেখে যে না, যেহেতু এরা সবকিছু ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই পেজটা ওকে আছে। তখন আপনাকে মেসেজ দেবে গ্রেট জব অথবা গুড জব, যে আপনি এইভাবে নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ সফল হবেন। আর একটা বিষয় বন্ধুরা যেটা না বললে নয়, সেটা হলো অবশ্যই আপনাদের যে পেজটির নাম নিজের নামে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুবিধা হয়। মানুষের ফেস ভ্যালুর কিন্তু অনেক ডিমান্ড। হ্যাঁ, আপনার নামের পাশে যদি কোনো 007, 002 বা 89 বা যে কোনো একটা আপনার নামটা রেখে সেই নামটা আপনারা দেবেন। আপনার নামটা কিন্তু ওখানে পেজের মধ্যে দিবেন। নামটা দিলে হয় কি, মানুষের পরিচিত বাড়ে, যে আমার নাম যেহেতু Omar Faruk, তা আমি আমার পেজটার নাম রেখেছি Omar Faruk 89, আমার কিন্তু নামটা ঠিক আছে। আপনাদের যেটা নাম হবে সেই নামের পাশে যে কোনো একটা আপনার ইঙ্গিত দিতে পারেন। সেটা হলো ওমর, আপনাদের মনে করেন যদি হয় আব্দুল হয় বা রেজওয়ান হয়, বা যে যে নামটা যাদের যে নাম পছন্দ আছে বন্ধুরা, সেই নাম আপনারা দিতে পারেন, অসুবিধা নেই। নামের পাশে যে কোনো একটা আপনারা ইঙ্গিত দিতে পারেন, ঠিক আছে? 020 বা 00 এরকম দিতে পারেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।